Assalamualilum, আশা করি সবাই ভালো আছেন। আজকে ক্লাস নিব Honours 3য় বর্ষের Real Analysis chapter 2 বাস্তব রেখার টপোলজি। খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। এটা আমার ক্লাস পার্ট 1। এর আগেও আমি চ্যাপ্টার 1 আপলোড করছি, যারা দেখেন নাই অবশ্যই দেখে নেবেন। এরপরে আমি অন্যান্য যে চ্যাপ্টারগুলো বইগুলো আছে ওইগুলো নিয়ে ভিডিও আপলোড করছি, যারা দেখেন নাই অবশ্যই দেখে নেবেন। এই চ্যাপ্টারে আমাদের যে বিষয়গুলো প্রথম জানতে হবে, অসীম সেট, সসীম সেট, অশেষ গণনাযোগ্য, প্রতিবেশ, সীমা, খোলা সেট, বদ্ধ সেট, এগুলো আমাদেরকে ভালোভাবে জানতে হবে। আচ্ছা, তাহলে এখানে দেখেন অসীম সেটটা কি? অসীম সেট, একটি সেট একে অসীম সেট বলে যদি এবং কেবল যদি একটি এক এক চিত্রণ F such that A tends to A বিদ্যমান থাকে, যেন F of A comma A এর একটি কি প্রকৃত উপসেট হয়। মানে অসীম সেটটা কখন হবে? যখন আমাদের কি এক এক চিত্র ধারণ করবে। আচ্ছা, তাহলে মনে করেন আমাদের এ একটা সেট আছে 1 2 3, তাহলে এর প্রকৃত উপসেট করা হবে। এখানে আমরা দেন 2 to the power n এ যদি আমরা সূত্র ফেলাই 2 to the power n, তাহলে n হচ্ছে কয়টা আমার এখানে তিনটা, তাহলে 2 to the power 2 cube মানে হচ্ছে 8টা, 8টা উপসেট এখানে আছে। কেমন আছে মানে 1 2 3, তারপর হবে আমাদের 1 2, এভাবে যেতে যেতে আপনাদের একসময় এটা কি ফাঁকা সেট হবে। এখানে কি আমাদের মোট 8টা উপসেট হবে, তার মধ্যে এখানে দুইটা হচ্ছে আমাদের কি অপ্রকৃত উপসেট। কোনটা? এ যে 1 2 3, যে এটা হচ্ছে আমাদের অপ্রকৃত এবং ফাঁকা যে সেটটা আছে এটা কি আমাদের কি অপ্রকৃত উপসেট। তাহলে প্রকৃত কোনটা? এখানে ভিতরে যে মানগুলো আছে এগুলো কি আমাদের কি প্রকৃত উপসেট, এগুলো আপনারা 9 10-এ পড়ে আসছেন। আচ্ছা, আমাদের কি বলছে, যদি অসীম হয় তাহলে কি আমার অসীম হলে কি আমাদের এক একক চিত্র ধারণ করব, আর যদি সসীম হয় তাহলে কি এক একক চিত্র ধারণ করবো না। এখন আমরা এ যে লিখছি এখানে 1 2 3, এটা কিন্তু আমাদের সসীম, এটা আমাদের কি এক এক চিত্র ধারণ করবো না। কেমন ধারণ করবো না? এ তো মনে করুন আমার দেওয়া আছে কত, এ সমান দেওয়া আছে আমাদের 1 2 3 দেওয়া আছে, বি সেটের মধ্যে দেওয়া আছে আমাকে তোমার 1 2 দেওয়া আছে, মানে প্রকৃত উপসেটটা নিতে হবে আমাদের, অপ্রকৃত নেওয়া যাবে না। প্রকৃত আছে কত আমাদের 1 2 আছে, কিন্তু বি সেটটা ধরলাম আমরা 1 2।
এখানে ওয়ানের সাথে আমার 1 ম্যাচিং আছে, 2 এর সাথে 2 ম্যাচিং আছে, কিন্তু 3 এর সাথে কি আমাদের কোনো ম্যাচিং নাই। এটা কি সসীম ক্ষেত্রে, সসীম সেটের ক্ষেত্রে কি আমাদের কোনো ম্যাচিং নাই। আমি আবার বলতেছি, প্রথমে যে উপাদানগুলো আছে এগুলো নিলাম আমরা, এখান থেকে আমরা কি করব, প্রকৃতগুলো কি করবো আমরা, এই অপ্রকৃতগুলো বাদ দিব। যে উপাদানগুলো থাকবে এই উপাদানটা যে সেটটা আছিল ওটার সাথে আমরা কি করব, তুলনা করব, মানে এক এক ম্যাচিং করে কিনা। তাহলে এখানে মনে করো আমার আসছিল 1 2, এই যে 1 2 নিলাম, আর যে উপাদানটা আসছিল কত আমাদের উপাদানটা আসছিল কত 1 2 3, এই যে 1 2 3, এটার সাথে কি করছে আমাদের কি এক এক ম্যাচিং করছে না। এটা সসীম সেটের ক্ষেত্রে কেন ম্যাচিং করছে না, কারণ এখানে যে আসছিল আমাদের যে সেটটা 1 2, তার থেকে কিন্তু আমাদের কম আইছে কিন্তু আমাদের প্রকৃত উপসেটগুলো। এখানে আসলে 3টা, কিন্তু আমাদের প্রকৃত উপসেটগুলো আসলে কত, 2টা আসছিল, মানে 1 2 আসছিল, তারপর কি আসছিল 1 3 আসছিল, কিন্তু আমাদের কি কম আছে। যেহেতু কম আছে তাহলে আমাদের কি ম্যাচিং করবে না, মানে এক এক চিত্র ধারণ করছে না। কিন্তু আমাদের সেটটা যদি ই হয় সসীম হয়, অসীম হয়, মানে এ সমান যদি আমাদের হয় 1 2 3 ডট ডট ডট, মানে অসংখ্যবার আসে, তখন আমরা দেখি মানে অপ্রকৃত মানে অসীম যে সেটটা আছে, ওই যে অসীম যে এটা আর কি একটা ফাঁকা সেট থাকবো, এটা বাদ দেয়া যাবে কোনো সময় আমার দেখা যাবে কি তিনটা সেট আসবে, কোনো না কোনো সময় আমাদের কি তিনটা কি উপসেট আসবে। মনে করেন আমাদের যে আসে তাহলে আমরা কি করবে, এই এক এক ম্যাচিংটা কি করবে, যদি এক এক ম্যাচিং করে তাহলে আমাদের কি হবে, অসীম সেট হবে। কিন্তু দেখেন সসীম সেটের ক্ষেত্রে কোনো সময় কি আমাদের কি এক এক ম্যাচিং করবে না, কিন্তু অসীম সেটের ক্ষেত্রে কি হবে, এক সময় গিয়ে এটা কি আমরা কি দুইটার সাথে কি দুইটা ম্যাচিং করতে চাই মিলে যাবে, ও তিনটার সাথে যদি তিনটা ম্যাচিং করতে চাই তাহলে আমাদের কি এক সময় মিলে যাবে। তাহলে যদি মিলে যায় তাহলে কি আমাদের কি এক এক চিত্র ধারণ করব, আর যদি এক এক চিত্র ধারণ করে তাহলে আমার কি হবে, অসীম সেট হবে। তাহলে আমাদের সসীম সেট কোনটা, যেটা কি অসীম নয়, এটা কি আমাদের কি সসীম সেট, মানে যেটা এক এক চিত্র ধারণ করবে না ওইটাই হচ্ছে আমাদের কি সসীম সেট। যে এখানে আমাদের সেটটা ছিল এটা কি আমাদের এক এক চিত্র ধারণ করছে না, তাহলে এটা কি আমাদের কি সসীম সেট, কারণ যখন আমরা ধারণ করছিলাম তখন কিন্তু আমরা কিন্তু সসীম সেট দিয়ে বোঝাইছিলাম, আর যখন এক এক চিত্র ধারণ করছে এটা কিন্তু আমাদের অসীম সেট, এটাই বলছে আপনাদেরকে। এরপরে দেখেন আপনাদের অশেষ গণনযোগ্য বা ডিনিউমারেবল বা ইনিউমারেবল সেট, অর্থাৎ এটা ব্যাখ্যা হচ্ছে আপনাদের যে সেটগুলো আপনাদের কি গণনা করা যায়। যদি কোনো একটি সেট সকল স্বাভাবিক সংখ্যার সেট এন, মানে 1 2 3 4 5 6 এগুলো ইনফিনিটি পর্যন্ত এর গণনযোগ্যতায় সমতুল্য হয়, তবে তাকে কি অশেষ গণনযোগ্য সেট বা ডিনিউমারেবল বা ইনিউমারেবল সেট বলা হয়, অর্থাৎ এ সমতুল্য এন। মনে করেন আপনার কাছে পাঁচটা কলাম আছে, এই পাঁচটা কলাম যে আপনি কিন্তু গণনা করতে পারতেছেন, কিন্তু আপনি কিন্তু কখনো বলতে পারবেন না যে আপনার কাছে মাইনাস 5টা কলম আছে, কারণ এটা কি মাইনাস, এটা কি আপনাদের কি গণনাযোগ্য নয়। কারণ আমরা বলতে পারবো কি 5টা কলম আছে, 1 2 3 4 এগুলো গুণে বলতে পারতেছি, কিন্তু আপনি কখনো বলতে পারবেন না যে আপনার কাছে মাইনাস 5টা কলম আছে। তাহলে যেগুলো গণনা করা যাবে এগুলো হচ্ছে গিয়ে ডিনিউমারেবল, আর যেগুলো গণনা করা যাবে না এগুলো হচ্ছে গিয়ে নট ডিনিউমারেবল। এখন দেখেন প্রতিবেশ, প্রতিবেশ মানে কাছাকাছি থাকা, মানে সম্পর্ক স্থাপন, একজন আরেকজনের সাথে কি সম্পর্ক, এরকম আর কি। খুবই গুরুত্বপূর্ণ, এটা খুব ভালো করে মনে রাখবেন। আর একটি অশূন্যক উপসেট, আর একটা কি একটা অশূন্যক উপসেট, আমরা একটা সেট দ্বারা বোঝালাম। মনে করেন একটা যে এটা হচ্ছে আমাদের প্লাস ইনফিনিটি, আর এতটুকু হচ্ছে আমাদের মাইনাস ইনফিনিটি। আচ্ছা, এন কোনো বিন্দু এক্স এর নেইবারহুড বলে যদি, মানে ইংরেজিতে বলার নেইবারহুড আর বাংলা হচ্ছে প্রতিবেশ। আচ্ছা, আর একটি অশূন্যক উপসেট একটা নিলাম, একটা সংখ্যা রেখার মাধ্যমে দিলাম। এন কে কোনো বিন্দু এক্স এর, এই যে এক্স একটা নিলাম আমরা কি বিন্দু, এক্স এর নেইবারহুড বলে যে জিরো থেকে কি বিলংস টুটা কি বড় হয়, বিলংস টু মানে কি একটা ক্ষুদ্র পরিমাণ বৃদ্ধি বোঝাচ্ছে, মানে ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিদ্যমান, যেন এক্স, এই এক্সটা যদি আমাদের এক্স প্লাস বিলংস টু মানে ক্ষুদ্র পরিমাণ যদি এদিকে বৃদ্ধি পাইছে, এ পুরো মনে করেন এন আছে, তার মধ্যে এক্স একটা বিন্দু নিলাম আমরা কি এতটুকু একটা কি আমরা একটা এক্স বিন্দু নিলাম, যে এক্স একটা কি বিন্দু নিলাম। বিন্দু নেওয়ার ফলে আমাদের এদিকে যদি বিলংস টু পরিমাণ যদি বৃদ্ধি পায় এদিকে, আর এদিকে মনে হয় কি আমাদের বিলংস টু পরিমাণ কি আমাদের হ্রাস পাইছে, মানে এক্স এদিকে বৃদ্ধি পায় তাহলে কি এক্স প্লাস বিলংস টু, আর যদি এদিকে মনে এটা পুরোটা তো আসিল, তো এদিক দিয়ে মনে করেন বৃদ্ধি করছি আর এদিক দিয়ে মনে করেন হ্রাস করছি, এতটুকু আমি হ্রাস করছি আর এদিক দিয়ে এতটুকু আমি কি বৃদ্ধি করছি, তাহলে বৃদ্ধি করলে এক্স প্লাস বিলংস টু আর হ্রাস করলে কি এক্স মাইনাস কি বিলংস টু, কি এক্স এর এক্স এক্স উপাদানটার এদিক দিয়ে বৃদ্ধি করছি আর এদিক দিয়ে কি করছি আমরা হ্রাস করছি, এই জন্য এক্স এর এক্স মাইনাস বিলংস টু আর এদিক থেকে এক্স প্লাস বিলংস টু, যা কি এন এর যে ই এন ই এনটার যদি হয় তাহলে এটা কি আমাদের কি প্রতিবেশ। মূল কথা হচ্ছে গা এটা তো একটা বাস্তব সংখ্যা একটা সেট নিলাম, অশূন্য উপসেট নিলাম, যেখানে একটা এক্স নিলাম, এই এক্সটা কি এন এর মধ্যে কি বিদ্যমান আছে। আচ্ছা, বিদ্যমান থাকলে এদিকে আমরা কি করছি বিলংস টু পরিমাণ কি বৃদ্ধি করছি, এক্স প্লাস বিলংস টু হয়েছে, আর এদিক দিয়ে কি বিলংস টু পরিমাণ কি হ্রাস করছি, মানে minus x minus belongs to হয়েছে। এটা যদি এন এর মাধ্যমে যদি আমাদের বিদ্যমান থাকে, এটা হচ্ছে কি আমাদের প্রতিবেশ। খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক যা আমাদেরকে পরবর্তী সময় লাগবে।
আচ্ছা, তারপরে দেখেন সীমা, সীমা যদি আর বাস্তব সংখ্যাটা যদি পি এর মাধ্যমে আমাদের বিদ্যমান থাকে, বিন্দু প্রতিটি প্রতিবেশ পি বিন্দু ব্যতীত, পি বিন্দুটা কি ব্যতীত এসটা যদি আর এর যদি আমরা এস একটা যদি উপাদান ধরি, এস একটা উপাদান ধরে নিছি আর এর, সেটি অন্তত একটি বিন্দু ধারণ করে, যদি কমপক্ষে একটা বিন্দু আরো বেশি বিন্দু ধারণ করতে পারবো, তবে পি বিন্দুকে এস সেটা কি সীমা বিন্দু বা পুঞ্জ বিন্দু বলে। মোট কথা হচ্ছে আমরা এসটাতে নিছি একটা আর একটা কি সাবসেট, আর একটা কি সাবসেট নিছি, আর পি আমরা কি করছি যে কোনো একটা বিন্দু নিছি, পি কি করছি আমরা যে কোনো একটা বিন্দু নিছি, এস সাবসেটের মধ্যে মনে করো আমার অসংখ্য বিন্দু আছে কত 1 2 3 4 5 6 এগুলো আমার আছে। থাকার পরে আমরা পি আমরা ধরে নেব কত, মনে করেন 0.999, পি আমরা কি করছি 0.99 কি ধরে নিছি। ধরে নেওয়ার ফলে যদি আমাদের মনে করেন আমরা যদি ক্ষুদ্র পরিমাণ যদি আমরা বৃদ্ধি করি, মানে বিলংস টু, যদি ক্ষুদ্র পরিমাণ এটা 0 পয়েন্ট কত 99 নিছি, যদি এটা যদি আমরা ক্ষুদ্র পরিমাণ বৃদ্ধি করি, বৃদ্ধি করতে পারি অথবা হ্রাস করতে পারি, মনে করেন আমরা বৃদ্ধি করলাম, তো পি হচ্ছে এটা, এটার সাথে যদি আমরা ক্ষুদ্র পরিমাণ যদি বৃদ্ধি করি তাহলে আমার কি কোনো এক সময় দেখা যাবে কি ওয়ানের মধ্যে চলে যাবে অথবা কি টু এর মধ্যে চলে যেতে পারে, মানে যোগ করার পরে কি মানে কি ওয়ানও আসতে পারে, টুও আসতে পারে, থ্রিও আসতে পারে, যে কোনো একটা সময় কি আমাদের কি যে কোনো একটা বিন্দু কি করবো ধারণ করে নেবো, ওয়ানও ধারণ করতে পারে, টুও ধারণ করতে পারে, মানে পি এর সাথে বিলংস টু পরিমাণ ক্ষুদ্র পরিমাণ কিছু আমরা যদি যোগ করি, যোগ করার পরে আমাদের কি যে কোনো একটা বিন্দু কি ধারণ করতে পারে, ধারণ করে এটা কি বলে আমার কি সীমা বিন্দু বা কি পুঞ্জ বিন্দু বলা হয়। যে প্রতিবেশ, প্রতিবেশ মানে কি ক্ষুদ্র পরিমাণ বৃদ্ধি হবে অথবা কি হ্রাস পাবে, হ্রাস বা বৃদ্ধি করার পরে আমাদের কি এই যে কোনো একটা বিন্দু কি করবো আমার ধারণ করব, ধারণ করলে কি আমাদের সীমা বা কি পুঞ্জ বিন্দু বলা হয়। প্রতিবেশ মানে কি আমার কি ক্ষুদ্র পরিমাণ কি দেখবেন হয়তো যোগ হইতে যাচ্ছে অথবা কি ক্ষুদ্র পরিমাণ বিয়োগ হচ্ছে। তারপরে দেখেন আপনাদের খোলা সেট বা ওপেন সেটস, একটি অশূন্যক সেট একে খোলা সেট বলে যদি এ ইয়ার কি প্রত্যেক সেট বিন্দুর কি নেইবারহুড, নেইবারহুড মানে কি তোমাদের এক্স মাইনাস বিলংস টু বা এক্স প্লাস বিলংস টু, যা কি এর মধ্যে কি আমাদের কি বিদ্যমান থাকে। বদ্ধ সেট, যদি কোনো সেট এ ইয়ার প্রত্যেক সীমা বিন্দু কি ধারণ করে, মানে সীমা বিন্দু ধারণ করে, সীমা বিন্দু বা ধারণ করতে বলতে আমাদের যে বদ্ধ সেটটা অনেকটা কি আমাদের কি সীমা বিন্দুর মতোই, যদি সীমা বিন্দু ধারণ করে তবে এ সেটকে কি বদ্ধ সেট বলে। আর বদ্ধ সেটে কি আমাদের কি যে ক্লোজ দ্বারা কি করা প্রকাশ করে, মানে থার্ড ব্র্যাকেট দ্বারা, আর খোলা সেট আমরা কি ওপেন ব্র্যাকেট দ্বারা কি করা হয় প্রকাশ করা হয়।
এখন আমরা তিনটা থিওরাম দেখব, খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে যেটা দেখবো এটা হচ্ছে আপনাদের সসীম সেটের কোনো সীমা বিন্দু নেই। সসীম সেটে কি কোনো সীমা বিন্দু নেই, যা 12 এবং 15 সালে আসছিল। আর এটা দেখবো ইচ্ছাধীন সংখ্যক খোলা সেটের সংযোগ সেটও কি একটি খোলা সেট, যা 11, 13 এবং 16 সালে আসছিল। এগুলো অনেকভাবে লেখা আসে পরীক্ষার মধ্যে, এক এক বইয়ে এক একভাবে লেখছে এটা। আর একটা থিওরাম দেখবো আমরা, ইচ্ছাধীন সংখ্যক খোলা সেটের ছেদ সেটও কি একটি খোলা সেট। এগুলো থিওরামগুলো খুবই সহজ, এজন্য আমি তিনটাই একসাথে দিচ্ছি আপনাদেরকে। দেখেন প্রথমে আমরা এটা সমাধান করব, মানে এক নাম্বারটা, সসীম সেটের কোনো কি সীমা বিন্দু নেই, যা 12 এবং 15 সালে আসছিল। মনে করি এস একটি সসীম সেট, আমরা ধরে নেব কি এস একটা কি সসীম সেট, মানে যা কি নির্দিষ্ট মান আছে, মানে নির্দিষ্ট পর্যন্ত, এবং S x one x two dot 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 x n, এগুলো আপনারা 3 4 5 6 6 এগুলো দিতে পারেন। মানে এক্স ওয়ান এক্স টু দ্বারা বোঝাচ্ছে কত আমার 3 4 5 6 ইত্যাদি যে সংখ্যাগুলো আছে এগুলো। ধরি এক্স কি, এক্সগুলো কি আমাদের বাস্তব সংখ্যার সেট, এক্স কি আমাদের বাস্তব সংখ্যার সেট। তাহলে আমরা লইব বা আমরা নিব কি নিব, বিলংস টুর মানটা নিব। আমরা বিলংস টুর মানটা কত হয় তা আমরা কি দেখব। মিনিমাম এক্স মাইনাস x1 অথবা কি এক্স মাইনাস x2 অথবা ডট ডট এক্স মাইনাস কত এক্স এন, যা কি 0 থেকে বড় হবে। মনে করেন আমাদের এক্স ওয়ান বলতে আমাদের আছে মনে করেন 3 4 5 6 dot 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 x n পর্যন্ত আমাদের কি মান আছে এক্স ওয়ান। আবার আমরা মনে করেন এটা হচ্ছে আমাদের কত এক্স ওয়ান, আবার এক্স আমরা ধরে নেব কত, মনে করেন আপনারা ধরে নেবেন কি এখান থেকে ক্ষুদ্রতম যেটা পার্থক্য আছে এটা 3 থেকে 4-এর মধ্যে পার্থক্য আছে কত 1, অথবা আপনারা যে কোনো বিন্দুকে আপনারা ধরে নিতে পারেন। এতটুকুর জন্য একটা মান নেবেন, এতটুকু এর জন্য আরেকটা মান নেবেন, এতটুকুর জন্য কি আরেকটা মান নেবেন, আলাদা আলাদাভাবে আপনাকে বের করতে হবে। আমি মনে করেন আমি এক্স এর আরেকটা মান নিলাম, মনে করেন আমি 3.5 নিলাম, 3. এটা নিলাম কত আমরা এক্স সমান, যে এক সমান নেই, আবার এখান থেকে যে আমরা যোগ বিয়োগ ক্যালকুলেশন করবো তা কি 0 থেকে কিন্তু বড় হইতে হবে। তাহলে অবশ্যই আমাদের কি এক্স এর যে মানটা নেব তা কি করতে হবে, এক্স ওয়ান থেকে কি বড় নিতে হবে, এটা আপনারা খেয়াল রাখবেন। আচ্ছা, তাহলে আমরা যদি বিলংস টু মানটা যে বের করতে চাই তাহলে আমাদের কি হবে x minus x one, x বলতে হচ্ছে কত আমাদের 3.5 মাইনাস এক্স ওয়ান বলতে কত আমাদের 3, তাহলে কত পাইছি আমরা 0.5 পাইলাম। বিলংস টু মানটা পাইছি কত আমরা 0.5, যা কিন্তু 0 থেকে কত আমাদের বড়। তাহলে এভাবে দ্বিতীয়টার জন্য আমাদের কি বিলংস টু মান বের করতে হবে, তৃতীয়টার জন্য আমরা কি করব এভাবে বিলংস টু মানটা কি বের করব 0 থেকে বড়। তখন স্পষ্টত এক্স এর একটি নেইবারহুড মানে প্রতিবেশ এক্স মাইনাস বিলংস টু বা এক্স প্লাস বিলংস টু, যা কি এস এর যে কোনো উপাদানকে ধারণ করে। আমরা কি করছি এখানে এক্স মাইনাস বিলংস টু মানে আমরা কি প্রতিবেশ মানে একটা একটা কি সাথে কি মানে যোগ করবো বা এক্স এর মানটা থেকে বিয়োগ করবো বা কি যোগ করবো। যোগ করা হলে এস এর কি যে কোনো উপাদান কি ধারণ করে না, এক্স এর যে কোনো উপাদান কি ধারণ করে না, ধারণ করে না। অর্থাৎ X minus A belongs to comma X plus belongs to intersection S, যা কি হবে একটা কি ফাঁকা set. X minus belongs to কি এক্স প্লাস বিলংস টু। এখন মনে করেন আমার এখানে কত পাইছি আমরা, আমরা কি মনে করেন দুইটার জন্য আমরা বিলংস টু মানটা বাইর করলাম, আমরা দুইটার জন্য 3 এবং 4-এর জন্য মনে করেন আমরা কি বিলংস টু মানটা বাইর করলাম 3 এবং কত আছে 4, সরি 4, 3 এবং 4-এর জন্য আমরা কি বিলংস টু মানটা বাইর করলাম। ইন্টারসেকশন করবো আমরা কি এস সেটের সাথে, এস যে সেট আছে এস পুরা সেটের সাথে আমরা কি করবো, মানে এস মনে করো এই সেটটাই আছে পুরা সেটের সাথে আমরা কি করবো ইন্টারসেকশন করবো। এস 3 4 এস এস এর মানটা কখনো এখানে যে আমরা 3 4 তো নিয়ে নিচ্ছি, তাহলে 3 4 4 যে বাকি মানগুলো এগুলোই হচ্ছে আমাদের কি এস সেট, 5 6 7 8 9 এগুলো হচ্ছে কত আমার কোনো এস সেট, আর এখানে আছে কত 3 4। তাহলে ইন্টারসেকশন করলে তাহলে কি কোনো কমন মান নাই, তাহলে কি এখানে কি কোনো কমন মান নাই, কমন মান না তাহলে আমার কি ফাঁকা মানে ওরে যে ফাঁকা সেট হবে। প্রথমে আমরা 3 4 যে 3 4-এর জন্য আমরা কি বিলংস টু মানটা বাইর করছি, 3 4 লিখলাম। তারপর আমরা ইন্টারসেকশন নেব, যে আমরা ইন্টারসেকশন করবো এস এর সাথে, এস এস বলতে আমরা 3 4 তো এখানে নিয়ে নিছি, 3 4 হিসাব করে ফেলছি, বাকি মানগুলো আমরা কি বাকি মানগুলো হচ্ছে আমাদের এস। তাহলে এস এর সাথে আমাদের 3 4-এর যে মানগুলো আছে 3 4 এগুলো কি কোনো মিল নাই, মিল না যদি না থাকে তাহলে কি আমাদের কি হবে ফাঁকা সেট হবে। ইন্টারসেকশন করলে যদি মিল না থাকে তাহলে কি হয় আমাদের ফাঁকা মানে খালি ঘর হয়। তাহলে এটাই বলছে যে এখান থেকে এই কথার দ্বারা আমাকে এটাই বোঝাইছে, অর্থাৎ এস এর সীমা বা বিন্দু কি এক্স না, তাহলে কি এস এর সীমা বা লিমিটটা কি আমার বিন্দু কি এক্স না, যেহেতু আমাদের কি ফাঁকা সেট পাইছি, যেহেতু এক্স ইচ্ছাধীন তাহলে কি এক্স ইচ্ছাধীন, আমরা কি এক্স এর মানটা কি করছি আমরা যে কোনো একটা মান কি ধরে নিছি, তাহলে ইচ্ছাধীন, সুতরাং এস এর কোনো লিমিট বিন্দু নাই, তাহলে কি আমার এস এর কোনো যেহেতু আমরা ফাঁকা সেট পাইছি তাহলে এর কি কোনো লিমিট বিন্দু নাই, অতএব একটি সসীম সেটের কি কোনো লিমিট বিন্দু নাই, যেহেতু আমাদের এই সেটটা কি আছে একটা সসীম সেট, তাহলে এই সসীম সেটে কি কোনো লিমিট বিন্দু নেই। আশা করি সবাই এতটুকু বুঝতে পারছেন।
এখন আমরা এই থিওরি আমরা দেখব ইচ্ছাধীন সংখ্যক খোলা সেটের সংযোগ সেটও কি একটি খোলা সেট। ইচ্ছাধীন সংখ্যক খোলা সেটের সংযোগ, সংযোগ মানে আমরা ইউনিয়ন করব, সেটও কি একটা কি খোলা সেট। মনে করি A1 A2 A3 dot N ইচ্ছাধীন সংখ্যক কি খোলা সেট, এগুলো আমরা ধরে নিয়েছি কত ইচ্ছাধীন একটা কি মানে মনের ইচ্ছা মতো আমরা ধরে নিয়েছি A1 A2 A3 এগুলো কি আমার ইচ্ছাধীন খোলা সেট। এবং এক্স আমরা ধরে A1 union A2 union A3 dot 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 union, যেহেতু আমাদের সংযোগ বলছে তাহলে আমরা ইউনিয়নটা নিব সংযোগ, আর যদি ছেদ বলে তাহলে আমরা কি নেব ইন্টারসেকশন নিব। আচ্ছা, এখন এটা তো আমরা এক্স বিলংস টু এক্স মানে এক্স এর যে মানটা আছে এই এক্স, আর এটা হচ্ছে ক্যাপিটাল এক্স আর একটা স্মল এক্স, মানে স্মল এক্স এর কোনো না কোনো উপাদান কি আমাদের এই এক্স এর মধ্যে কি বিদ্যমান আছে। তাহলে এক্স বিলংস টু এক্স হলে যেহেতু আমাদের ক্ষুদ্র একটা এক্স এটার মধ্যে বিদ্যমান আছে, তাহলে আমরা কি লিখতে পারি X belongs to A1 union A union কত A2 union dot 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 এত, মানে ক্ষুদ্র যে এক্সটা আছে এক্সটা কোনো এক্স কোনো উপাদান কি এগুলোর মধ্যে কি বিদ্যমান আছে, যেহেতু আমাদের ক্যাপিটাল এক্স এর মধ্যে বিদ্যমান ছিল। বা X belongs to A1 union মানে অথবা বা বা দিবেন, ইউনিয়ন মানে অথবা বা দিবেন, তাহলে এক্স বিলংস টু A1 অথবা এক্স বিলংস টু A2 অথবা ডট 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 অথবা এক্স বিলংস টু কত এ এন। এখন belongs to greater than zero বিদ্যমান যেন, মানে বিলংস টু মানে কি জিরো থেকে বড়, বিদ্যমান যেন, কখন বিদ্যমান থাকবে যখন আমাদের প্রতিবেশটা ছিল X minus epsilon X plus epsilon subset বা উপসেট কমপক্ষে একটি এআই, এটা কি belongs to greater than zero বিদ্যমান থাকবে যখন এই যে প্রতিবেশটা আমরা পড়ছিলাম নেবারহুড, তাহলে X minus belongs to X plus belongs to উপসেট কমপক্ষে একটি এআই, কমপক্ষে একটি এআই, এআই বলতে আমাদের বোঝাচ্ছে কত A1, এই যে AI A1 A2 A3 এগুলো বোঝাচ্ছে আমাদের এআই। তাহলে belongs to greater than zero বিদ্যমান যেন X minus belongs to X plus belongs to subset যে কমপক্ষে একটি এআই, এআই বলতে হচ্ছে আমাদের কত A1 union A2 union dot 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 N, মানে আই বলতে হচ্ছে কত আমাদের যেগুলো যে A1 A2 যে A1 A2 এগুলো, অর্থাৎ যে মানটাতে পাইছি A1 union A2 union dot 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 union N কি আমাদের কি একটা খোলা সেট, এটা কি আমাদের একটি খোলা সেট। তাহলে যে কোনো সংখ্যক খোলা সেটের সংযোগ কি একটি কি আমার খোলা সেট, একটি খোলা সেট, এটা আমাদের শেষ। এটা কিন্তু আমাদের প্রমাণ চাইছিল খোলা সেট বের করার জন্য।
এখন আপনারা পরে থিওরামটা দেখেন। পরে থিওরামটা আপনারা মাত্র যে থিওরামটা করছেন ঠিক এটার মতো, আগে ছিল ইউনিয়ন, এখন দিবেন ইন্টারসেকশন, আর ইন্টারসেকশনের জন্য দিবেন এবং। ওই যে সসীম সংখ্যক খোলা সেটের ছেদ একটি কি খোলা সেট, এটা 18 এবং 20 সালে আসছিল। যেহেতু ছেদও বলছে তাহলে আমাদের দিতে হবে কি ইন্টারসেকশন, যে ইন্টারসেকশন ইন্টারসেকশন দিছি। আগের মতো এক্স বিলংস টু এক্স দিছি, আগের লাইনটার মতো, যেহেতু আগে ইউনিয়ন ছিল ইউনিয়ন দিছি, এখন ইন্টারসেকশন আছে এই জন্য ইন্টারসেকশন দিছি, যেহেতু ছেদও আছে। আর ইন্টারসেকশন থাকলে আমাদের কি দিতে হয়, এবং দিতে হয়, এবং দিছি। তো আগের লাইনটাই কমপক্ষে একটি কি একটি আই কি বিদ্যমান আছে, যেহেতু বিদ্যমান তো বিলংস টু গ্রেটার দেন 0, এই আগের লাইনটাই। এ আই বলতে কি হতো A1 A2 A3, তাহলে যে এই লাইনটা এখানে কি একটা কি খোলা সেট, তো যে কোনো সংখ্যক খোলা সেটের ছেদ একটা কি আমাদের খোলা সেট। আশা করি সবাই বুঝতে পারছেন।